বিক্রিয়কটা হলো যে শেষ হয়ে যায়, বিক্রিয়ক অংশে যে বিক্রিয়কটা বিক্রিয়া করে শেষ হয়ে যায় সেই বিক্রিয়ককে বলা হয় লিমিটিং বিক্রিয়ক। বিক্রিয়ক অংশ নিয়ে আমাদের কাজ, এখানে উৎপাদের কোনো কাজ নেই। লিমিটিং বিক্রিয়ক এখানে নামই দেওয়া আছে লিমিটিং বিক্রিয়ক, মানে আমাদের বিক্রিয়ক অংশ নিয়ে কাজ। তো লিমিটিং বিক্রিয়ক এর ক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে বা যে বিক্রিয়কটা কম পরিমাণে থাকবে সেটাই হবে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। অঙ্ক করার পরে যদি আমার যে পদার্থটা বা যে বিক্রিয়কটা কম পরিমাণে থাকবে সেটাকে বলা হবে লিমিটিং বিক্রিয়ক, কম পরিমাণে দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে সর্বপ্রথম কাজ হলো যে এই অঙ্কটার ক্ষেত্রে রাসায়নিক সমীকরণটা আগে লেখা, তারপরের ধাপ হলো সমীকরণটা সমতাকরণ করা। তো এই প্রশ্নেতে দেওয়া আছে দেখো দশ গ্রাম হাইড্রোজেন নব্বই গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করলে এখানে লিমিটিং বিক্রিয়ক কোনটি? এখানে লেখা আছে হাইড্রোজেন আর ক্লোরিনের বিক্রিয়া হবে। এখন যেহেতু হাইড্রোজেন নিজেও একটা গ্যাস, ক্লোরিন নিজেও একটা গ্যাস, আর সকল গ্যাসীয় পদার্থ যখন রাসায়নিক বিক্রিয়া করে তখন তারা দ্বিপরমাণু হিসেবে অংশগ্রহণ করে, এজন্য হাইড্রোজেনের নিচেও টু দিতে হবে দুইটা পরমাণু, ক্লোরিনের ক্ষেত্রেও দুইটা পরমাণু, ঠিক আছে। তাহলে এটা বিক্রিয়া করলে কি দাঁড়ায়, হাইড্রোজেন আর ক্লোরিন পাশাপাশি বসাতে হবে, এরপর হাইড্রোজেনের যোজনী ওয়ান, ক্লোরিনের যোজনী ওয়ান, মানে দুইজনের কাছে যোজনী আদান প্রদান করে দিতে হবে। তাহলে হাইড্রোজেনের যোজনী ওয়ান, ক্লোরিনের যোজনী ওয়ান, দেওয়াও যা না দেওয়া তাই, ঠিক আছে। আমাদের বিক্রিয়াটা কমপ্লিট। এরপরে কি করতে হবে, সমতাকরণ করতে হবে, সমান করতে হবে। যে হাইড্রোজেন এই পাশে দুইটা আছে, এই পাশে আছে একটা, ক্লোরিন এই পাশে আছে দুইটা, এই পাশে আছে একটা। তাহলে আমরা কি করতে পারি, যে পাশে কম আছে ওই পাশে একটা সংখ্যা দিয়ে গুণ করবো। তো যেহেতু দুইটা কম আছে জন্য দুই দিয়ে গুণ করলাম। এখন দেখা যাচ্ছে যে এই দুই হাইড্রোজেনের ক্ষেত্রেও আছে, আবার দুই ক্লোরিনের ক্ষেত্রেও আছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে হাইড্রোজেনও দুইটা, ক্লোরিনও দুইটা, এই পাশেও দুইটা, এই পাশেও দুইটা, সমান হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের কাজটা আসলে কি? কাজ হলো বিক্রিয়ক অংশ নিয়ে কাজ, মানে যে যারা বিক্রিয়া করছে এই অংশটুকু নিয়ে আমাদের কাজ, এই উৎপাদের কোনো কাজ নেই। লিমিটিং বিক্রিয়ক অঙ্ক বা সমাধান করার ক্ষেত্রে আমাদের উৎপাদের কোনো কাজ নেই, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের দেওয়া আছে কি, গ্রাম দেওয়া আছে, হাইড্রোজেনেরও গ্রাম দেওয়া আছে, ক্লোরিনেরও গ্রাম দেওয়া আছে। তাহলে আমরা বের করবো হলো গ্রাম, যে হাইড্রোজেনের আমরা যদি গ্রাম বের করি তাহলে কত হয়, বা আণবিক ভর যদি বের করি তাহলে হাইড্রোজেনের ভর হলো ওয়ান, এর সাথে দুই গুণ হবে, তাহলে দুই গ্রাম। আর ক্লোরিনের ক্ষেত্রে কত হয়, ক্লোরিন তোমার হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ভর, পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এর সাথে গুণ হবে টু, তাহলে এটার ক্ষেত্রে বের করলে আসে হলো কত, একাত্তর, ঠিক আছে, একাত্তর গ্রাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অঙ্কটার ক্ষেত্রে দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতেছে একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে, ঠিক আছে। কত গ্রাম, দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করতেছে হলো একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে। অথবা এই কথাটা তোমরা উল্টা ভাবেও লিখতে পারো, কিভাবে, যে একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করতেছে কত গ্রামের সাথে, দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, মানে যেভাবেই লেখো হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে, অতএব এক গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে একাত্তর ভাগ দুই এর সাথে। তাহলে অতএব আমার প্রশ্নে দেওয়া আছে হাইড্রোজেনের কতটুকু অংশ দেওয়া আছে, দশ গ্রাম দেওয়া আছে, ঠিক আছে? এই জন্য আমরা এখানে লিখবো দশ গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে একাত্তর ইন্টু দশ ভাগ দুই, তাহলে এটা দিয়ে এটা কাটলে হয় পাঁচ, পাঁচ আর একাত্তর গুণ করলে তিনশো পঞ্চাশ। আচ্ছা, তাহলে এত গ্রাম ক্লোরিনের সাথে। এখন দেখো আমরা বললাম কি লিমিটিং বিক্রিয়ক তুমি বের করতে পারবে কিভাবে, এইভাবে অঙ্কটা আগে করতে হবে, করার পরে দেখতে হবে যে আমার প্রশ্নে কোন মানটা কম আছে, প্রশ্নে কোনটা কম আছে। আমার দরকার তিনশো পঞ্চাশ গ্রাম ক্লোরিন, কিন্তু এখানে ক্লোরিন আছে কত, নব্বই গ্রাম, তাহলে কম আছে না এটা। আমার অ্যান্সার বের হয়েছে তিনশো পঞ্চাশ, কিন্তু আমার প্রশ্নে দেওয়া আছে ক্লোরিন কতটুকু নব্বই, তার মানে ক্লোরিনটা কম আছে, পরিমাণে ক্লোরিনটা কম আছে। এই জন্য এখানে এই হাইড্রোজেন আর ক্লোরিনের মধ্যে লিমিটিং বিক্রিয়ক হবে হচ্ছে ক্লোরিন, ঠিক আছে? তাহলে এই কথাটা যেহেতু ক্লোরিন বিক্রিয়া করে শেষ হয়ে যাচ্ছে এখানে বা কম পরিমাণে আছে, এজন্য ওইটাই হবে লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা, দুই নম্বর অঙ্ক, এর ক্ষেত্রে বলা হচ্ছে যে তিরিশ গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড, এর মধ্যে চল্লিশ গ্রাম এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড মিশ্রিত করা হলো। এখন পটাশিয়াম হাইড্রোক্সাইড আর এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড এরা যদি এক জায়গাতে মিশ্রণ ঘটানো যায় তাহলে তারা নিজেদের মধ্যে বিক্রিয়া করবে। তাহলে বিক্রিয়া সংঘটিত করতে হবে এই জায়গাতে আমাদের প্রথম কাজ হলো কি, প্রথম ধাপই হলো বিক্রিয়া সম্পন্ন করা। তাহলে মিশ্রিত করা হলে লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। তাহলে আমরা বিক্রিয়াটা আগে কমপ্লিট করি। Potassium hydroxide plus hydrochloric acid এরা বিক্রিয়া করলে কি কি উৎপন্ন হয় দেখো, প্রথমটা প্লাস, তাহলে ওএইচটা কি হবে মাইনাস, এখানে হাইড্রোজেনটা প্লাস ক্লোরিনটা মাইনাস, তাহলে প্লাস যা মাইনাসকে ধরবে, তাহলে প্লাস যা মাইনাসকে ধরলে কি হয় পটাশিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়ামের যোজনী ওয়ান, ক্লোরিনের যোজনীও ওয়ান, লেখাও যা না লেখাও তাই। আর কি কি বাকি আছে, এখানকার ওএইচ বাকি আছে আর এখানকার হাইড্রোজেন বাকি আছে। তাহলে ওএইচ আর হাইড্রোজেন বিক্রিয়া করলে সবসময় পানি উৎপন্ন হয়। পানি আরেক ক্ষেত্রে উৎপন্ন হয় কিভাবে, হাইড্রোজেন আর অক্সিজেন যদি বিক্রিয়া করে তাহলেও পানি উৎপন্ন হয়, আবার হাইড্রোজেন আর ওএইচ এই যৌগমূলক যদি বিক্রিয়া করে তাহলেও পানি উৎপন্ন হয়, ঠিক আছে? আমাদের এরপরে বিক্রিয়াটা সমতাকরণ করতে হবে। এখানে পটাশিয়াম একটা আছে, ওয়ালাইকুম আসসালাম, এখানেও একটাই আছে, এখানে অক্সিজেন একটা, ডান পাশে অক্সিজেন একটা, হাইড্রোজেন দেখো এখানে একটা এখানে একটা, টোটাল কয়টা দুইটা, ডান পাশেও দুইটাই আছে, তার মানে আমার সমতা হয়ে আছে, তাহলে সমতাকরণ করার দরকার নেই। তো আমাদের যেহেতু গ্রাম দেওয়া আছে, বিক্রিয়ক অংশ নিয়ে আমরা কাজ করবো, তাহলে গ্রামটাই আমরা লিখবো, গ্রাম বের করবো, আণবিক ভর বের করবো। তাহলে পটাশিয়ামের কত ভর পটাশিয়াম উনচল্লিশ প্লাস অক্সিজেন ষোলো প্লাস হাইড্রোজেন হলো ওয়ান, তো কত আসে ছাপ্পান্ন গ্রাম। আচ্ছা, আর এই সেল এটা যদি আমরা বের করি তাহলে হাইড্রোজেন হলো ভর হলো ওয়ান প্লাস ক্লোরিনের হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে এটা সমাধান করলে আসে হলো ছত্রিশ দশমিক পাঁচ এত গ্রাম। তাহলে আমরা লিখতে পারি কি যে ছাপ্পান্ন গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এই সেলের সাথে, অথবা উল্টোভাবেও লিখতে পারি যে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এটা বিক্রিয়া করে ছাপ্পান্ন গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে। ঠিক আছে, তাহলে লিখি আগে যে ছাপ্পান্ন গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এই সেলের সাথে, অতএব এক গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড এটা বিক্রিয়া করবে ছত্রিশ দশমিক পাঁচ ডিভাইডেড বাই ছাপ্পান্ন এত গ্রাম এই সেলের সাথে। অতএব পটাশিয়াম হাইড্রোক্সাইড দেওয়া আছে হলো তিরিশ গ্রাম, তাহলে আমরা তিরিশ গ্রামের ক্ষেত্রে কতটুকু হয় সেটা বের করবো। তিরিশ গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ছত্রিশ দশমিক পাঁচ ইন্টু তিরিশ ডিভাইডেড বাই ছাপ্পান্ন এত গ্রাম এই সেলের সাথে। আচ্ছা, তাহলে এটা সমাধান করলে আসলে উনিশ দশমিক ফাইভ ফাইভ, তাহলে এত গ্রাম এই সেল। আচ্ছা, একটু খেয়াল করো, দেখো তিরিশ গ্রাম যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে তখন আমার এই সেল প্রয়োজন হলো উনিশ দশমিক পঞ্চান্ন গ্রাম, কিন্তু এই সেল এই সেল কতটুকু আছে আমার এখানে দেওয়া চল্লিশ গ্রাম দেওয়া আছে না, তাহলে এটা তো বেশি দেওয়া আছে নাকি? কিন্তু আমি বলছি কি যেটা কম দেওয়া থাকবে ওইটা হবে অ্যান্সার। তাহলে দেওয়া আছে কিন্তু এই সেল চল্লিশ গ্রাম, এটা বেশি, আর কম দেওয়া আছে তার মানে পটাশিয়াম হাইড্রোক্সাইড, তাহলে কম পরিমাণে যেটা থাকবে ওইটাই হবে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু পটাশিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে যাচ্ছে তাই পটাশিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা, এই জায়গাতে আরেকটু যদি প্রশ্ন জোড়ায় লাগা জোড়ায় দেওয়া যায় সেটা হলো যে অবশিষ্ট অবশিষ্ট এই সেলের পরিমাণ কত, এটা যদি হয় অবশিষ্ট এই সেলের পরিমাণ যদি হয় তখন আমাদের যে কাজটা করতে হবে, ঠিক আছে, যে অতএব অবশিষ্ট এই সেল সমান চল্লিশ গ্রাম থেকে যেটা বেশি আছে ওইটার থেকে যেটা বের করতে চাও এটা বিয়োগ করতে হবে বিশ দশমিক পঁয়তাল্লিশ এত গ্রাম, তার মানে অবশিষ্ট এই সেলের পরিমাণ হবে বিশ দশমিক পঁয়তাল্লিশ। এটাও অনেক সময় প্রশ্নে জোড়াই দেয়, ঠিক আছে, যে লিমিটিং বিক্রিয়ক বের করতে বলে এবং তার সাথে বলে যে অবশিষ্ট কতটুকু থাকবে বাকি থাকবে।